লিওনেল মেসির জন্ম এখানে, বেড়ে ওঠা বা ফুটবলে হাতেখড়ি সবই রোজারিওতে। বহু পথ পাড়ি দিয়ে আর্জেন্টিনার কিংবদন্তি এখন ইতিহাসের সেরাদের একজন। বাবার পথ ধরে ফুটবল জগতে চলে এসেছেন বড় ছেলে থিয়াগো মেসি। রোজারিওর নিউলেস কাপ টুর্নামেন্টে প্রথমবারের মতো মাঠে নেমে মনে করিয়ে দিয়েছেন বিখ্যাত বাবার স্মৃতি। মেসি এখন খেলছেন যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে। ছেলেও আছেন তার ক্লাবের একাডেমিতে। রোজারিওর হয়ে ম্যাচ খেলতে নামলেও থিয়াগো নেমেছিলেন মায়ামির জার্সিতে। পেছনে ছিল বাবার মতোই ১০ নম্বর জার্সি। ম্যাচে তার দল অবশ্য হেরেছে ১-০ গোলে। আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আইরেসের উত্তর পশ্চিমে ৩০০ কিলোমিটার দূরে অবস্থিত রোজারিওর জার্সিতেই ফুটবলার হিসেবে প্রথম পদক্ষেপ নিয়েছিলেন মেসি। অনেক বছর পর ক্লাবটির হয়ে খেললেন জুনিয়র মেসি। ছেলের খেলা দেখতে অবশ্য মাঠে উপস্থিত হতে পারেননি, তবে গ্যালারিতে থিয়াগোকে সমর্থন যোগাতে হাজির তার মা। বদলি হিসেবে দ্বিতীয়ার্ধে নামেন থিয়াগো। একসাথে খেলেন তার বন্ধু বেঞ্জামিন সুয়ারেজের সাথে। বলার অপেক্ষা রাখে না, তিনি আবার মেসির ঘনিষ্ঠ বন্ধু উরুগুয়ের স্ট্রাইকার লুইস সুয়ারেজের ছেলে। দুজনই এখন খেলছেন মায়ামির হয়ে। News desk, MS Sports.